এক লোক সবাই থাকলেই ভাবে যেন সেটা হয়, ঠিক আছে? একদিন একটা একটা এতে যেন হয়, সেটাই সম্পূর্ণ হয়। তো পাচ্ছি না তো, তাও তোমরা দেখো অনেক কম সময় থেকে শুরু করেছো, আমি তো অত কম সময় থেকে পারিনি গো মসি। না হয়নি, হয়নি গো, না হয়নি। চলো এবার শান্তি। এবার বলো মসি, কেমন আছো বলো? অনেক দিন পর তোমাকে দেখলাম, মনেই ছিল না তো। বলো দিদাই বলো। আরে কেন চলে যাচ্ছ বলো, কেন চলে যাচ্ছ বলো? তোমাকে আমি একটা কথা বলি, এবার শোনো বিউটু, যাবে না, তুমি দাঁড়াও। ছোট হোক বড় হোক, কাউকে ওপেন ভাবে মানে লাইভে সব কথা জিজ্ঞাসা করা উচিত নয়, এটা জানো কি? তাকে পার্সোনালি জিজ্ঞাসা করতে পারো, কারণ তুমি ছাড়া অনেক সবাই থাকে। এই বিষয়টা সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, আর পার্সোনাল ভাবেই জিজ্ঞাসা করতে হয়। এই আমি দেখবে মানে কিছুদিনের মধ্যে ভিডিওটা ছাড়বো, দেখতে পাবে যদি দেখো। ওকে, কেন কি করে আমাকে দেখলে? তোমাকে তো দেখিনি বলে বলছি, দেখিনি বলেই তো বলছি যে তুমি কোথায় ছিলে এতদিন, দেখতে পাচ্ছি না তো তোমাকে। তাই চললাম। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ শুনি? বিউটি আছো? তুমি আছো কি? আসার অপেক্ষা, সব কিছু তৈরি হবে, রেডি হবে।
বলো সকলে, হৃদয় বলো, হুমায়ুন বলো, দেখতে পাচ্ছি না। হৃদয় বলো, সকলে বলো। চলো, কাউকে থাকতে হবে না, কেউ কিছু বলছে না, কিছু না। বাড়ি আসলাম, ও ভালো করেছো। তুমি বিস্কুট খেয়েছিলে, একটা কিছু খেয়ে নাও। ভাত দিয়ে হসপিটালে যাবো। ভাত কে খাবে ওখানে? ভাত রাত্রিরে ভাত খাবে এখন? তুমি লাইভ করতে করতে তাই আর থাকতে পারবো না বৌদি, রাগ করিও না, টাটা বাই বাই। না, আমিও রেখে দেবো তো, আমি বেরিয়ে যাবো, ভাল লাগছে না আমারও। চলো, সকলের খেয়াল রেখো। শুভরাত্রি জানিয়ে আমি এখন বিদায় নিলাম। তুমিও নিজের নিজের খেয়াল রেখো, সকলকে দেখো, ঠিক আছে?